বড়ই আছে।
মঞ্চে আসার জন্য আবারও অনুরোধ রাখবো মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়। দাসের পর প্রতীক দেবনাথ দু হাজার এগারোতে শনাক্ত হয়েছিল। প্রতীক সম্মাননা জানাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়।
এদিকে এদিকে।
পরবর্তীতে এগিয়ে আসবেন।
এই অটল বিহারী রিজিওনাল ক্যান্সার হাসপাতাল আরও বেশি, আমরাও আমি গীতাজিকে বলবো যে আরও কী কী সুবিধা, মডার্ন ইনস্ট্রুমেন্ট বা আরও কী কী রাখা আনা যায়। এবং আমি যখন তখন কিন্তু এখানে শুধু খালি রেডিও থেরাপি দেওয়া হতো, যখন আমি শুনলাম এখানে অনকো সার্জারি শুরু হয়ে গেছে, এত ভালো লাগলো আমার যে এখন এখান থেকে ডিএনবিও মোস্ট প্রবাবলি ডিএনবি ব্যবস্থা হচ্ছে, এখানে ট্রেনিং দেওয়া হচ্ছে। আচ্ছা, তো এইভাবে এখানে অনেক সুবিধা হচ্ছে এখন। এবং আমরা চাই যে সারা অ্যাটলিস্ট নর্থ ইস্টের মধ্যে, এখানে কালকেও ক্যাবিনেটে একটা বিষয় এসছে, ক্যান্সার হসপিটাল ওখানে পনেরো একর জায়গার মতো ওখানে দেওয়া হচ্ছে। একজন ক্যান্সার যিনি শিলচরে আছেন, কানন কান ডক্টর কানন, রবি কানন, তো ওনারকে উনি চেয়েছেন এবং যখন আমরা ওটা পাশ করে দিয়েছি যে এত বড় ল্যান্ড দেব, তো সেই ল্যান্ডের তো তার একটা যে আমাদের যে নিয়মাবলী আছে, আমাদের যে পলিসি আছে, সেই অনুযায়ী একটা প্রিমিয়াম দিতে হয়। তাই বললাম ক্যান্সার, এবং আমি ওই ভদ্রলোককে চিনি যে উনি কিন্তু ফিলান্থ্রপি খুব কাজ করে, কাজে ওনাকে আমরা কোনো অবস্থায় কোনো ধরনের পয়সা আমরা নেব না। কালকে আমরা পাশ করে দিয়েছি ক্যাবিনেটে। সেটা যদি নর্থে হয় তাহলে নর্থের লোকের খুব লাভ হবে, নর্থের সাথে ঊনকোটি আসবে। বেশিরভাগ লোক দেখা যায় যে ক্যান্সার আক্রান্ত। আমাদের ত্রিপুরাতেও যদি আমরা জিওগ্রাফি ওয়াইজ যদি আমরা চিন্তা করি, অ্যাজ এ ডক্টর আমি দেখেছি বেশিরভাগ পেশেন্ট কিন্তু নর্থ থেকে আসতো এবং এই ঊনকোটিতে ওই ফুড হ্যাবিট আপনি দেখবেন, কথা বলবেন, সে পান চিবোচ্ছে, নেই তো আপনার বিটল নাট খাচ্ছে, বলেও লাভ হয় না অনেক সময়। মানে এক এক সময় যখন আমাদের কাছে পেশেন্ট আসে তখন মানে বুঝাতে হয় আর এটা করবেন না, এটা করলে মুশকিল হবে। আমাদের অনেকে যারা চিকিৎসক তাদের মধ্যেও এই প্রবণতা আমি দেখি। আমাদের বহু ইএনটি সার্জন আমার মনে আছে প্রচুর, এবং আলটিমেটলি উনি কিন্তু এই ক্যান্সারেই মারা গেছেন। একজন আপনারা সবাই জানেন যে উড়িষ্যার একজন ছিল, continuous, you can remember him, তো কন্টিনিউয়াস পান খেত, বারবার আমার কাছে আসতো, ডক্টর আমার কাছে কোনো পেশেন্ট হিসেবে আসতো, আমি বললাম আমি পানটা ছাড়ো না তুমি। শেষ পর্যন্ত দেখা গেল যখন রিটায়ারমেন্টের পরে পরে খবর পেলাম ক্যান্সারই মারা গেছে।
ক্লোজ the care gap, অর্থাৎ স্যার।